Kanailal জ্যোতিষশাস্ত্রী সৌভাগ্য দর্শন ইউটিউবে আমার এই নামে অনেকগুলো ভিডিও হচ্ছে। আমি পরপর চাণক্য শ্লোকগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাইছি, কারণ এই শ্লোকের আজকে প্রচলন হচ্ছে না, তাই আমি পুরনোকে আপনাদের কাছে তুলে ধরতে চাইছি। কিছু মনে করবেন না। চাণক্য বলেছেন, কিং করিষ্যন্তি বক্তার শ্রোতা যত্র ন বিদ্যতে, নগ্ন স্খপনকে দেশে রজক কিং করিষ্যতি। বলছে যেখানে সভা হচ্ছে, বক্তৃতা দেওয়ার জন্য প্যান্ডেল তৈরি হয়েছে, উপযুক্ত জায়গা তৈরি হয়েছে, কিন্তু সেখানে যদি উপযুক্ত শ্রোতা না আসে তাহলে সেখানে কোনো জ্ঞান গর্ভ আলোচনাই হোক বা যে কোনো আলোচনাই হোক, সেই আলোচনার কি কোনো মূল্য থাকে? কেন সেই কথা কে শুনবে? শ্রোতাই তো নেই। শ্রোতাহীন সভায় জ্ঞানগর্ভ আলোচনা করে আপনার কোনো কি ফল হবে? হবে না, কোনো লাভ হবে না। তেমনি বলছেন, নগ্ন স্খপনকে দেশে রজক কিং করিষ্যতি। যেখানে শ্রোতা নেই সেখানে বক্তারা কি করবেন? তাদের কাজই বাকি। শ্রোতাহীন সভায় বক্তৃতা করার কোনো দরকার হয় না। তেমনি যে দেশে শুধুমাত্র নগ্ন সন্ন্যাসীরা বাস করেন, তারা তো কোনো কাপড় চোপড় পরেন না, তারা নগ্ন অবস্থায় থাকেন, তাহলে সেখানে ধোপার কোনো কি প্রয়োজন আছে? ধোপার প্রয়োজন সেখানেই আছে যারা জামা কাপড় পরেন, সেইগুলো ময়লা হয়ে গেলে ধোপারা পরিষ্কার করেন। অতএব শ্রোতারা বুঝতে পারছেন, কোনো কোনো অঞ্চলে শুধুমাত্র নাগা সন্ন্যাসীরা বাস করেন, সেই সন্ন্যাসীরা সব রকম আবরণ পরিত্যাগ করেন, অতএব সেখানে রজকের দেখা যায় না। রজক মানে ধোপা, তারা ময়লা জামা কাপড় কেচে পরিষ্কার করে গৃহস্থের কাছে পৌঁছে দেন। সেখানে জামা কাপড়ের কোনো প্রয়োজনীয়তা নেই, যেখানে সেখানে রজকেরও কোনো কাজ নেই। তাই এই কথাটা কত সত্য কথা বলুন তো। এখানে তিনি সভাহীন লোকহীন সভার সঙ্গে নগ্ন সন্ন্যাসীদের কথা বলেছেন এবং তার সঙ্গে রজকের কথাও বলেছেন, মানে ধোপার কথাও বলেছেন। অতএব এটা আপনারা থেকে কিছু জ্ঞান অর্জন করতে পারবেন বলে আমার ধারণা, এবং কথাটা কিন্তু খুবই সত্যি। হয়তো আমি নগ্ন সন্ন্যাসীদের কথা বললাম, তার মানে আমি সবার উদ্দেশ্যে বললাম না, শুধুমাত্র কিছু কিছু জায়গা যেগুলো নগ্ন সন্ন্যাসী থাকেন, আপনারা দেখেছেন নিশ্চয়ই, তাদের কথাই বললাম। এটা মহামতি চাণক্য অনেক দিন আগেই বলে গেছিলেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, এতে পয়সা লাগে না, একটু শেয়ার করে দেবেন, যেটা আরও বহু লোকের কাছে ছড়িয়ে পড়বে। একটু আপনারা আমার জন্য একটু প্রচার করে দিন, এটাই আমার অনুরোধ। এবং আপনারা দেখলে আমি আরও অনুপ্রাণিত হব, আরও অনেক ভালো ভালো তথ্য আমি আপনাদের দিতে পারবো। যেমন আমি খনার সম্বন্ধে অনেক কিছুই বলেছি, আরও বলবো। চাণক্য সম্বন্ধে আরও অনেক ভালো ভালো শ্লোক যেগুলো আপনাদের সাংসারিক জীবনে চলার পথে পাথেয় হয়ে যাবে যদি সেই জ্ঞানকে অর্জন করেন। যথাসময়ে আপনি সঠিক বুদ্ধি লাভ করতে পারবেন। এগুলো আমি পরে পরে বলবো। আপনারা দয়া করে আমার এই প্রয়াসটাকে সার্থক করার জন্য সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এই আমার অনুরোধ। আর সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আজকের যুগে মানুষ ভালো কথা শুনতে চায় না, যেখানে খারাপ কিছু হয় সেই সব জায়গায় তারা বেশি আকর্ষিত হন। এটার দ্বারা আমি কাউকে ছোট করতে চাইছি না, কিন্তু এটাই সত্য। যেটা সত্য সেই কথাই আমি আমার উপলব্ধির কথা বললাম। কিছু মনে করবেন না, অপরাধ করলে মার্জনা করবেন। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়।